যে ভদ্র মহিলা এসছিলেন তার যে সঙ্গে ছিল সে লোকগুলো নিশ্চয়ই ওই যে আপনার আর্দালি বাজারে যে ওদের এয়ারবেসের গেট আছে ওখানে পালতার ওখানে গেট আছে হেল আছে সব এই যে উপরে একটা নজরদারি করে ওরা গেছে সুপ্রিম কোর্ট মামলা করতে গেছিল কিছু দেশ বিরোধী লোকেরা সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে কি ভারতবর্ষে কি ধর্মশালা আছে যে যে যেখান থেকে আসবে সেখানে বসবাস করবে তাহলে সুপ্রিম কোর্টকে আমি আবেদন করব। আমি একটা চিঠিও লিখব চিফ জাস্টিসকে কি এই যে কাউন্সিলর প্রধানের যে এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে বা রাজ্য সরকার তো বললে কোনো লাভ নেই রাজ্য সরকারের মধ্যেই নিজেই ইনভলভ আছে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীকে এই যে অধিকার কাউন্সিলর বা প্রধান বা মেম্বার এদেরকে যে অধিকার দেওয়া আছে এরা এদের সিগনেচার করে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিলে আপনার ভোটার কার্ড হয়ে যাবে কার্ড হয়ে যাবে রেশন ইমিডিয়েট বন্ধ করে দেবে নমস্কার আমার নাম ধ্রুবজ্যোতি সরকার বিরিয়ানি ক্ষেত্রে দাদাবতিত এসেছিলেন পাক গুপ্তচর জ্যোতি মালোদ্রা ইতিমধ্যেই ইউটিউবারের একাধিক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় জ্যোতিকে বিরিয়ানির দোকানগুলিতে নিয়ে এসেছিলেন বাংলার ইউটিউবার সৌমিত ভট্টাচার্য দেশের সবচেয়ে পূর্ণ সেনা ক্যান্টনমেন্ট এই ব্যারাকপুরে তাছাড়া ব্যারাকপুরে রয়েছে এয়ার ফোর্স স্টেশন কাছে পিছে পলতা হ্যাল থেকে শুরু করে ইছাফুর রাইসেল এবং মেটাল কারখানা যদিও পাক গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউটিউবার জ্যোতি জ্যোতির্মাদটা ধরা পড়তেই নানান প্রশ্ন উঠতে শুরু করেছে মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিস্ফোরক দাবি করেন এখন পাকিস্তান এখন কি করছে বেশিরভাগ আমি দেখবেন এবারে যে অ্যাটাক হয়েছিল এয়ার অ্যাটাক করেছিল ওরা ড্রোন অ্যাটাক করেছিল বেশিরভাগ জায়গা যেখানে মন্দির আছে যেখানে এয়ারবেস আছে আমাদের হাসপাতাল আছে স্কুল আছে এইগুলোকে টার্গেট করে জনবহুল জায়গা এইখানেও সেম ঘটনাটা ঘটেছে এই জ্যোতিমলহোত্রা আপনি ভাবতো ব্যারাকপুরে কেন আছে ব্যারাকপুরে বিরিয়ানি দোকানে ওকে এসে খেতে হবে কেন বা যে ওকে নিয়ে এসছিল কি ওর নাম দেখলাম এরা ওকে ওখানে নিয়ে এলো কেন ঘাটে না কোথায় গিয়েছিল সেটা তো পরে কথা ওখান থেকে বিরিয়ানি বিরিয়ানি আর জায়গা পাওয়া যায় না দাদা বিরিয়ানি কি পৃথিবীর সব বেশি ভালো বিরিয়ানি হয় এরকম তো কোনো ব্যাপার নেই তাহলে বিরিয়ানিটা একটা খাবার এটা বাহানা ওখান থেকে বেরাকপুর ক্যান্টনমেন্ট এলাকা আসছে না ইংরেজ জামানা থেকে ব্রিটিশ সমাজ থেকে ক্যান্টনমেন্ট জায়গা ক্যান্টনমেন্টে এয়ারবেসও আছে আপনি পিছাপুর রাইফেল ফ্যাক্টরি মেটাল ফ্যাক্টরি যেখানে তোপের লোহা তৈরি হয় গমের খোল তৈরি হয় পলতাতে আছে সবটাই তো কুরের মধ্যে আছে এইগুলো ছবি নিশ্চয়ই করেছে কিভাবে আসতে হবে কিভাবে যেতে হবে কোন রাস্তা দিয়ে আসতে হবে আর এখানে তো পুলিশের কোনো ভিজিলেন্স বলে কিছু নেই এখানে পুলিশ একটা মানে কি বলা যাবে অ্যাকচুয়ালি পুলিশ শেষ নেই তো সব তো সিভিক ভলেন্টিয়ার হয়ে গেছে তাদের কাজ হলো সারাদিন কত তোলা তুলবে পুলিশের একটা ইন্টেলিজেন্স থাকলো এখানে স্পেশাল ব্রাঞ্চে যাকে আইবি বলা যায় সেখানেও সিভিক ভলেন্টিয়ার আছে ওরাই খবর তথ্য একটা এসবি যদি অফিসে দেখা যায় তো তিনজন চারজন অফিসার আছে তার পরে সবটাই সিভিক ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়াররা এখানে পাসপোর্ট ইনকোয়ারি করে কিন্তু কিন্তু এখানে একটা আর্মি ইন্টেলিজেন্স আছে আমার একটা মনে আছে একবার আর্মি ইন্টেলিজেন্সরা ওখানে গেছিল একজনকে তুলেছিল ওখানে একটা মাজার আছে মাজার থেকে দুটো লোককে তুলেছিল ও প্রায় সাত আট বছর হয়ে গেল আমার একটা খবর আমরা পেয়েছিল ওই ক্যান্টনমেন্টের মধ্যে একটা দেখবেন ওই মাজার আছে ওখান থেকে দুটো মাজারি হয়ে এসছিল ওর পাকিস্তানে চর ছিল তাকে তুলে নিয়ে গেছিল যে এখনো নেই এটা বলা খুব অসম্ভব যে ষোলো নম্বর ওয়ার্ডে ব্যারেকপুরে এসব স্লিপার সেলের কাজ করে এরা বাংলাদেশে পাকিস্তানের লোকরা আসছে ওখানে ভোটার কার্ড রাসন কার্ড এরা সব বানিয়ে দিচ্ছে এরা সব এদের স্পাই আছে সব সিস্টেমের মধ্যে আছে এরা রাসন কার্ড ভোটার কার্ড এখানে বাংলায় জানেন কাউন্সিলর প্রধানরা লিখে দিলে ভোটার কার্ড রেশন কার্ড তারপরে একটা পয়সার লেনদেন আছে এরা এই সব তৈরি করছে পরে সব জায়গাটাকে ফ্রি জোন করে দিচ্ছে আসুন বসুন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ